আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে খুব সুন্দর একটা ক্রিস্টাল ক্যাপসিকামের গাছ দেখাবো। দেখেন কত কালারের ক্যাপসিকাম ধরে আছে আপনাদের জন্য। তো এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এর পরেরটা দেখাচ্ছি,
একই জিনিস, একই জিনিস, এটা কালার একদম,
এটা কালারটা জাস্ট ডিফারেন্ট। আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, একদম এইভাবে করে রাখলে পুরো ভরপুর লাগতেছে।
হ্যাঁ ডিফারেন্ট।
কিন্তু এই দিক থেকেও আছে, ওই দিক থেকেও আছে, এমন না যে এক সাইড আছে আরেক সাইড খালি, এরকম না। এটা কিন্তু চতুর্দিক থেকে কিন্তু ক্যাপসিকাম, যে দিক থেকে দেখবেন ওই দিক থেকে ক্যাপসিকাম। আর সেট আপটা এমন ভাবে করা হয়েছে যে এরকম ভাবেই ঘুরান না কেন খালি লাগবে না।
জি, ছাব্বিশশো।
এটার প্রাইসটা বলে দিচ্ছি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। আমি আপেল গাছটা দেখাচ্ছি, আপেল গাছটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। আপেল গাছটার প্রাইসটা কত টাকাও আমি ভাইয়ের কাছ থেকে, সুফিয়ান ভাইয়ের কাছ থেকে জেনে জানাবো।
এটা বাইশশো টাকা।
আর এটা চাইলে গাছ থেকে খুলে আপনারা একটা প্লেটের মধ্যেও সাজাতে পারবেন, সুন্দর লাগবে।
জি, বাইশশো টাকা।
এটা কত? এটা হচ্ছে বাইশশো টাকা। আমি এরপরে একটা দেখাচ্ছি, ওরে বাবা, এটা কি গাছ রে ভাই?
এটা পেঁপে গাছ, পেঁপে গাছ, ক্রিস্টাল পেঁপে গাছ।
এটা হচ্ছে ক্রিস্টাল পেঁপে গাছ। দেখেন কোনোটা পেকে আছে, কোনোটা পার্পেল হয়ে গেছে, কোনোটা হলুদ, কোনোটা সবুজ। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, তিন হাজার ছয়শো টাকা।
এটা তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আবার লাল একটা পেঁপে আছে, আমি লালটা একটু না দেখালে হবে না। দেখেন কি সুন্দর, কি সুন্দর। যা যা ভালো লাগবে নিয়ে নেবেন। দামটা আমি আবার বলতেছি
এটা তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো। ভাইয়া এটা সরেন।
হুম হুম
এরপরে দেখাচ্ছি, ওরে বাবা, আঙ্গুর গাছ, কি সুন্দর একটা আঙ্গুর গাছ। দেখেন ভাল লাগতেছে কিন্তু। এটার প্রাইজিংটা আমি একটু বলে দেই। এটার প্রাইজিংটা হচ্ছে
এটা প্রাইজিংটা এটা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট, এটা হচ্ছে স্ট্রবেরি গাছ।
হুম,
স্ট্রবেরি গাছ, এটার প্রাইস কত আসবে?
এটা আঠারোশো টাকা আসবে।
আঠারোশো টাকা আসবে। দেখেন কি সুন্দর গাছটা, আঠারোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
হুম
আচ্ছা, আমরা এরপরে কালেকশনটা দেখাই। ভাই এটা ধরেন, এরপরে কালেকশনটা এটা হচ্ছে আনারস গাছ।
হুম হ্যাঁ, ঝুলতেছে।
আনারস গাছ, আনারস ঝুলতেছে। আনারস এরকম গাছে যদিও জীবনে ঝুলতে না দেখা গেল, এটা যেহেতু শোপিস তাই সবকিছুই সম্ভব।
জি,
দেখেন এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই আপেল গাছটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো। দেখেন সব দিক থেকে আপেল, যেদিক থেকে দেখবেন না কেন একদম ক্রিস্টাল আপেল দেখতে পারবেন।
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। খুবই সুন্দর আপেল। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে কুমড়া, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা বাজেট হলে এটা কেনা যাবে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মরিচ গাছ, খুবই সুন্দর। এটা হচ্ছে মরিচ গাছ, এটার প্রাইসটা বলে দেই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমি এই গাছটা দেখাচ্ছি, এই গাছটা খুবই সুন্দর। ভাইয়া এই ক্যাপসিকাম গাছটা কত?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। কয় পিস থাকবে ক্যাপসিকাম?
এটা পনেরো পনেরো পিস থাকবে।
পনেরো পিস, টোটাল পনেরো পিস থাকবে।
জি
এই পাশ থেকেও আপনারা হান্ড্রেড হান্ড্রেড পেয়ে যাবেন, আবার ঘুরালেও আপনারা ওই পাশ থেকেও দেখতে পারবেন।
জি হ্যাঁ, এই খুব একই একই পড়বে।
দুই পাশ থেকে, বরঞ্চ আর মনে হইতেছে এই পাশ থেকে বেশি সুন্দর লাগতেছে, মানে যে দিক থেকে দেখেন না কেন, তবে এই দিক থেকে একটু ভরপুর লাগতেছে বেশি।
জি জি হ্যাঁ জি,
আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি একদম।
আমি এই শোপিসটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা ক্রিস্টাল গাছ, ক্রিস্টাল গাছ। এটার প্রাইস হচ্ছে ভাইয়া এটা কত?
এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। বাইশশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
তোমার এখানে কিছু দেখাইতে হবে, টাকা তো নিয়ে হুম
ফুলগুলা কি সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন, ছাব্বিশশো টাকা, খুবই সুন্দর। এটা ছাব্বিশশো টাকা বাজার থাকলে নিতে পারবেন, ক্রিস্টাল শোপিস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শোপিস, ছাব্বিশশো। এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা এটা ছাব্বিশশো।
এটাও ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা বাজার থাকলে এই সুন্দর ক্রিস্টাল শোপিসটা আপনারা কিনতে পারবেন। আমি এরপরে কালেকশন দেখাবো
ময়ূর
ময়ূর। আমাদের কিন্তু বড় বড় ময়ূর ঘোড়া এগুলো আছে। আচ্ছা, এটা সেটটা দেখা দেয়, এটা কত?
এটা বত্রিশশো টাকা। এটা সবচেয়ে বড় ইয়া বত্রিশশো,
এটা হচ্ছে, এটা কত? বত্রিশশো। সেট বত্রিশশো, দুইটা বত্রিশশো টাকা বাজেট থাকলে নিতে পারবেন, খুবই সুন্দর।
সেট বত্রিশশো, বত্রিশশো
এটা হচ্ছে ফিশ বনের তৈরি। আচ্ছা, আমি এই শোপিসটা দেখাচ্ছি, এটার প্রাইস, এটা ময়ূর, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো, তার
এখানে মোট তিনটা সাইজের ময়ূর আছে। এই একটা ময়ূর, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
মাঝারি সাইজ ময়ূর, এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো বাইশশো টাকা।
আর এই যে বড় ময়ূর যেটা মাঝখানে দেখতে পাচ্ছি, এটার দাম হচ্ছে বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা,
এখন যার যেটা লাগবে, যার যে ময়ূরটা পছন্দ নিয়ে নিতে পারবেন। আমি আবারও দামটা বলে দিচ্ছি, ছোটটার দাম হচ্ছে
এক হাজার পঞ্চাশ, এটা
এক হাজার পঞ্চাশ। হাতটা একটু সরান ভাইয়া। এক হাজার পঞ্চাশ। মাঝারিটার দাম হচ্ছে বাইশশো, আর বড়টার দাম হচ্ছে বত্রিশশো।
বাইশশো, বত্রিশশো।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Razia watch and gift centre, Abu Sufian ভাইয়ের দোকান। এটা হচ্ছে ঢাকা নিউসুপার মার্কেট নিচতলা, ফুলের গলিতে আসলে তিনশো তিরিশ নম্বর shop, Razia watch and gift centre. এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর ক্রিস্টাল শোপিসগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।